বাজারে করে সস্তাও না করে এই করে চড়াও না, মোটামুটি আছে।
কত দামে বিক্রি হলো এটা?
সবগুলি আমার দুই দাঁতে।
5 মণ কাছে।
প্রিয় দর্শক, এটা কিন্তু একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভাইরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, বেচা কেনা তেমন নাই বললেই চলে। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। মিয়া ভাই কেমন আছেন? ভালো আছেন?
বলো।
কয়টা গরু আছে আজকে হাটে?
গরু আট আছে 6টা।
বেচা কি একটা হয়েছে এই পর্যন্ত?
না, বেচা হয়নি এখন।
তাতে কেমন বুঝছেন হাটে ক্রেতা কেমন রয়েছে?
যে বাজারে ভালো না,
ড্যাম লাগতেছে আমার কাছে।
ড্যাম লাগছে।
এইটা আপনি কত চাচ্ছিলেন? এই যে আপনার সুন্দর কালো
দাম 180, 280,
280, তাই তো বলি 180 বলছেন, 280 যেটা চাচ্ছেন এটা কি দুই একজন দাম বলছে?
200,
200 দাম বলতেছে। এটা দাতা একটা গরু, কয় দাঁতের এটা?
60 দাঁত।
4 দাঁতের গরু। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকেন। 200 দাম উঠে গেছে, এটা আর একটু বাড়লে হয়তো তারা ছেড়ে দিবেন তেমনটাই ভাবছেন। তবে এই গরুটা যদি আপনারা ওজনের কথা চিন্তা করেন, এটা 6 মণ প্লাস ওজন হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন আমরা হাট ঘুরে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। ছোট সাইজের গরু হলেও দেখতে সুন্দর, যে কারণে আসছেন ক্রেতারা, এটা দামাদামি করছেন, দেখছেন। দেখি এটা মনে হয় বেচা হয়ে পারে, তারা দেখছেন। আর এখানে হচ্ছে যে এখন কিন্তু আসলে বিক্রেতা ভাই বা চাচাদেরও বিক্রি করা প্রয়োজন, আর যারা আসলে আপনারা ক্রেতা কোরবানিকে বেচ করে গরু কিনবেন তাদেরও কিন্তু আপনাদের প্রয়োজন যে গরু কিনে ফিরতে হবে, কোরবানি দিতে হবে। সুতরাং আপনারা এই puthia হাটে আসতে পারেন। puthia hat হচ্ছে একটি বিখ্যাত হাট নরসিংদী জেলার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, এছাড়া মহিষেরও প্রচুর আমদানি হয়। খুব সহজেই কিন্তু আপনারা এসে আপনাদের পছন্দসই গরু ক্রয় করে ফিরতে পারবেন। এই গরুটা নিয়ে দামাদামি হচ্ছিল, দেখি আমরা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি দাম বলেছেন?
জি বলেছিলাম।
মনে হলো যে আপনাদের 2025 কোরবানির গরু কিনতে এসেছেন। এটা কত কত বলেছেন?
ইনশাল্লাহ আল্লাহ যদি 75,000 বললাম।
আচ্ছা, যিনি বিক্রেতা ভাই রয়েছেন চুপচাপ, ভাই কত চাচ্ছিলেন? 120 চাচ্ছিলেন, চাচা বলেছেন আছে 75। এটা গরুটা যাচ্ছে তো না? কয় দাঁতের? 2 দাঁতের একটা গরু। আর এখন হচ্ছে হয় কি, সুন্দর হলে যারা বিক্রি করতে নিয়ে আসেন তারা একটা সুন্দর দাম আশা করেন, আবার যারা ক্রেতা রয়েছেন আপনারা, তারা যারা সুন্দর গরু কিনতে আসেন তারাও একটা কম দামে কিনতে চান, এর মধ্যেই হয়ে যায়। দেখি আমরা বিক্রেতা ভাইয়ের সাথে আর একটু কথা বলি। ভাই কয়টা আনছেন আজকে? বেচা কি একটা হয়েছে?
না না,
বেচা হয় নাই, বেচা কেনা আজকে কম।
কম।
এটা আসলে লোকজন সর্বোচ্চ কত দাম বলে?
100,
100 বলতেছে, তার মানে আরো কত বাড়লে এটা ছাড়বেন আশা করছেন?
105-10-এর বেচে
আচ্ছা, এটা কি 3 মণ হবে ওজন?
হ্যাঁ, 3 মণ উপর পড়বে।
3 মণের উপরে হবে বলছেন ভাই। ওই গরুটাও কিন্তু সুন্দর। এই যে এটা মাঝখানেরটা কত চাচ্ছেন?
120।
এটা আর এটা মনে হয় সেম সেমই না? এটা শুধু শিংটা একটু বড়, ওইটা শিংটা নাই। আর ওই পাশেরটা হচ্ছে রেখেছেন একটু বড় সাইজের, ওটা কয় দাঁতের? বড়টা?
হ্যাঁ, দুই
বড়টা 2 দাঁতের, তার মানে সবগুলাই 2 দাঁতের করে নিয়ে আসছেন। ওটা কত বলতেছে আপনাদেরটা লোকজন?
40।
140 বলছে। ওটা কি 4.5 মণ হবে? 4 মণ?
হ্যাঁ, 5 মণ কাছে।
5 মণ কাঁচাবে?
হ্যাঁ,
আচ্ছা, কাঁচাইলে আলহামদুলিল্লাহ। ওইটা যদি আপনাদের হাটে কেউ চলে আসে আমাদের ভিডিও দেখে, কত দামে কিনে ফিরতে পারবে আপনাদের থেকে?
150।
একদম ফিক্সড, আর দামাদামি করার সুযোগ নাই।
নাই, সুযোগ নাই।
আপনারাও তো কিনে আনছেন, কিছু তো লাভ করতে হবে।
জি,
বৃষ্টি অপেক্ষা করে কাদার মধ্যে সময় নিয়ে দাঁড়িয়ে আছেন, আবার কিছু খরচও আছে, যাওয়া আসার পিকআপের ভাড়া, লোকজন।
হ্যাঁ, খরচ আছে।
ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আসলে ওই যেমনটা বলছিলাম আর কি, এখনো কিন্তু বেচা কেনা ওভাবে জমে ওঠেনি। ক্রেতা ভাইরা আসছেন, দামাদামি করছেন, কিন্তু বিক্রি এখনো তেমন হচ্ছে না। কিনে ফেলছে,
হ্যাঁ হ্যাঁ, ভালছে গরু।
কত দামে বিক্রি হলো এটা?
1,40,000।
1,40,000 এটা বিক্রি হয়েছে, বেশ ভালো হয়েছে। এই গরুগুলো আবার একদম ছোট সাইজের সব দেশি গরু নিয়ে ভাইরা রয়েছেন। দেখি বেচা কেনা হয় কিনা। মনে হচ্ছে দামাদামি চলছে ওই দিকটাতে। ভাইদেরকে আমরা একটু দেখাইতে পারি কিনা কোন গরুটি কত দাম চাওয়া হচ্ছে। এই গরুগুলো নিয়ে কিন্তু দামাদামি করছিলেন এই ভাই, দেখছিলাম। মিয়া ভাই কোথা থেকে এসেছেন?
বিসি গামতলা।
আচ্ছা আচ্ছা, নরসিংদী।
হুম
কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? হাটে তো ঘোরাঘুরি করছেন, অবশ্যই কিনবেন, 10-20টা কিনবেন তো।
হুম।
কিনে কোথায় যাচ্ছেন?
আমরা বুধবার মনোদি আছে, বৃহস্পতিবারে মণিপুরে আছে।
তাতে কি আজকে দুই একটা কিনতে পেরেছেন?
না, একটা কিনতে পারছি না।
দাম কেমন আসলে?
মোটামুটি বাজারে করে সস্তাও না করে সেই করে চড়াও না, মোটামুটি আছে।
মানে ক্রেতারা যেটা বলবে ওটাই পারফেক্ট।
হুম।
কারণ হচ্ছে বিক্রেতা ভাইরা কষ্ট করে লালন পালন করে, তারা একটা ভালো দামে বিক্রি করার জন্য।
এবার বাজারে সুবিধা না।
মিয়া ভাইদের গরু মনে হচ্ছে না? মিয়া ভাইরা কেমন আছেন?
আছি ভালো, আল্লাহ দিলে।
কয়টা আপনাদের আজকে গরু হাটে আছে?
আমার আজকে হাটে 8টা আনছি, আমার এমনি আমি 73টার মতো ফালছি আর কি।
অনেক গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
তাতে কি খামার থেকে 2, 4, 20, 50টা বিক্রি হয়েছে?
খামারতে 2 4 10টা বিক্রি হয়েছে।
আপনাদের পেজ আছে?
না, পেজ না,
পেজ করতে হবে, অ্যাক্টিভিটি দিতে হবে ওখানে, তাহলে না মানুষ বুঝবে যে আপনার কাছে প্রোডাক্ট।
না এটা সামনে দেখা গেছে কি এবছর তো নতুন, সামনে ইনশাল্লাহ করব।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দেখি বাবু, আমরা গরুগুলো দেখাই। ভাই নতুন উদ্যোক্তা চাচ্ছেন, দুই একজন কেমন বলছে এটা?
এটা হচ্ছে 1,40,000 চাচ্ছি। এ 1 লাখ 1 লাখ 5 এমন বলছে আর কি।
আরো বাড়লে ছেড়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
এই যে আর এক চাচা দেখছি, দেখছেন এগুলোর ওজন কেমন আছে? আপনারা তো খামারি ভাইরা তো ওজন মাপ।
3.5-এর মতো আছে আর কি।
হ্যাঁ, আপনার গরুগুলো মোটামুটি মোটা হয়েছে দেখা যাচ্ছে, দেশি গরু। এটা আর একটা দেখা যাচ্ছে, এটা মনে হয় সেমই না,
হ্যাঁ, প্রতিটাই সেম, এই যে ওইটা ওইটি।
19-20 এগুলো না?
জি
মেয়া ভাইদের সাথে যেহেতু কাছে এরকম অনেক গরু রয়েছে, যেমন আমাদের ভিডিও দেখেও কিন্তু অনেকে কন্ট্রাক্ট করতে চায়, আপনাদেরকে খোঁজে যে দেশি গরু ভাই দেখছি বিক্রি করছে, সো আমরা যাই দেখি কিনতে পারি কিনা সহজে।
হ্যাঁ হ্যাঁ
সেই সুযোগ কি আছে আপনার বাড়িতে গিয়ে দেখে বুঝে নেওয়ার?
আছে আছে
আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে। আমগো বাড়িতে যাইতে হবে, 2500 থানা, পাঁচবাড়িয়া গ্রাম,
এই তো নারায়ণগঞ্জের কাছেই।
ইউনিয়ন হইছে দুপ্তারা, জেলা হইছে নারায়ণগঞ্জ।
আচ্ছা, এমনি কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা আছে? ফোন একটু বলবেন প্লিজ।
আছে, ফোন নাম্বার আছে 01710083712।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সোহেল ভুইয়া।
সোহেল ভাই। সোহেল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার থাকলেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবার সোহেল ভাইয়ের আমরা একটু লাল গরুটা দেখাই, এই যে লালও আছে। সোহেল ভাইয়ের এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,35,000।
135টা হচ্ছে। গরুটা কিন্তু শাহিওয়াল এবং দেশির ক্রস আর কি, ছোট সাইজের হলেও কিন্তু ওই যে শাহিওয়ালের টাচ লাগছে আর কি, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটা আপনাদের থেকে কিনলে কেমন আশা করছেন?
এটা 1,20,000 টাকা নিতে পারবো।
গরুটার ওজন কেমন হবে ভাই?
ওজন 3 কেজি, 3 মণ 5 কেজি বা 10 কেজি হবে, বা কিছু 3,
আচ্ছা, এক্সাক্ট না হোক, মানে 3 মণ তো হবে নাকি?
হ্যাঁ 3-এর উপরে হবে, 3-এর কম হবে না।
উপরে হইলে তো আলহামদুলিল্লাহ বোনাস। আর এখানে আরো রয়েছে ভাইয়ের কাছে, দেখুন এটা একটু বড় সাইজ।
এটা আবার একটু বড় সাইজ,
এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত, সবগুলি আমার 2 দাঁতে।
দুই দাঁত। দুই দাঁতের নিছেন সব।
হ্যাঁ 2 দাঁতের।
এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,45,000
এটা দাম বলছে কেউ?
বলছে, 10 মুন্ড বলছে।
আর কিছু বাড়লে দিয়ে দেওয়া যাবে।
দিয়ে যাও, দাও, যাও।
আপনার কাছে দেখছি ওই পাশে কিছু বড় আছে, ওইটাও আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ওগুলো একটু দেখাই দেই, ভাইয়ের যেহেতু কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি কেউ আপনারা খুঁজতে চান ভাইকে খুঁজে বাড়িতে গিয়ে অথবা যদি হাটে যান, অবশ্যই তো তারা হাটে হাটে থাকবেন এখন থেকে। আমরা ওই পিছনের গরুগুলো দেখাই দেই, ভাইয়ের কাছে আরো দুটো বড় গরু রয়েছে। বড় বলতে কি, মানে যেগুলো দেখাচ্ছিলাম তার চেয়ে একটু বড় গরু। বড়র তো আসলে শেষ নেই, 6 লাখ 8 লাখ টাকার গরু এখানে আসছে দেখেছি আমরা। এখানে রয়েছে তিনটা, এই তিনটা আমার মনে হয় মোটামুটি 19-20 না?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিটাই 2 দাঁতের করে।
এগুলো কি দুই দাঁতের করে? এইটা কত চাচ্ছেন?
এটা 1,65,000, সেটা 1,70,000, ওইটা 1,45,000।
মানে কাছাকাছি 45, 65, 70, মানে মাঝখানেরটা কিন্তু ওজন সেম সেম ভাবে দেখতে সুন্দর, যে কারণে একটু দাম বাড়িয়ে চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
প্রিয় দর্শক আমরা দেখছি, তো এই সুন্দর দেশিটা যদি কেউ কিনে ফিরতে চায় আপনার থেকে, এইটা কত দিবেন?
এটা 1,35,000
135, এটা বাটার রেট বলছেন, এখানে দামাদামির সুযোগ নাই।
বাটার রেট। না না না।
যদি কেউ নিতে চান প্রিয় দর্শক চলে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ক্রয় করে ফিরতে পারবেন। তবে আমরা যেটা জানি এই গরুগুলোর কিন্তু চাহিদা বেশি। ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। ক্রেতা তেমন আজকে দেখছি না এই puthia হাটে। puthia hat যদিও একটি বিখ্যাত হাট, এখানে প্রচুর গরুর আমদানি হয়, প্রচুর বিক্রি হয়, কিন্তু আজকে আমি এখনো এই সময় পর্যন্ত বিক্রি বেচা দেখতে পাই নাই। ভাইরা মনে হচ্ছে আপনাদের খামার থেকে গরুগুলো নিয়ে এসছেন,
বিক্রি করি, কিনা বেচা করি।
কেনা বেচা করছেন। আচ্ছা, আমি তো ভেবেছি আপনাদের খামারে। যাই হোক, কেনা বেচা করছেন ভালো। ঈদ পর্যন্ত তো এভাবেই আপনারা বেচা কেনা করবেন।
ঈদ পর্যন্ত আমরা এইভাবে বেচা কিনি করবো।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
10টা আনছি, না হয় না এখনো।
বেচা কি দুই একটা হয়েছে? বেচা আজকে মানে যেমন বিগত বছরগুলোতে দেখেছি যে puthia হাটের শেষ হাট যেটা থাকে শনিবারের, সেই হাটে প্রচুর বিক্রি বেচা হয়। তা আজকে মানে কেমন জানি একটা ছাড়া ছাড়া একটা,
আরো এক সপ্তাহ আছে, ঈদ নাই, বেচা কিনি নাই, বৃষ্টির অবস্থা, দিন ভালো না।
এক সপ্তাহ আগে তো গত বছরে আমরা দেখেছি বেচা কেনা হয়েছে, ভালো জমে উঠেছিল, বিক্রি হয়ে গেলে আলহামদুলিল্লাহ, যদি বেচা না হয় তাহলে বাড়িতে ফিরবেন।
হ্যাঁ ভাই,
তো এই যে আমরা যেমনটা দেখাচ্ছি, ধরেন যদি কেউ আমাদের ভিডিও দেখে আপনাদেরকে খুঁজতে চায়, তার বাড়িতে গিয়ে দুই একটা গরু নিতে চায়, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ সেই সুযোগ আছে।
আপনারা এসেছেন কোথা থেকে?
নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাবুরহাট।
বিখ্যাত এলাকা, প্রাচ্যের ম্যানচেস্টার, সমৃদ্ধ এলাকা, ব্যবসায়িক স্থান।
হ্যাঁ ঠিক আছে।
তো আমাদের একটু দুই একটা দাম টাম জানান যে কোনটা কত চাচ্ছেন। আর যেমনটি বলছিলাম যে আপনাদের সাথে যদি কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা থাকে সেক্ষেত্রে তারা কন্ট্রাক্ট করে আসলে ক্রয় করে নিল, একটু বলবেন।
01956989152।
কয়জন আসছেন আপনারা?
আইসি আপনার 7 জন, বিক্রি হয় না এখনো, বিক্রি হলে তো।
এই যে লালগুলো আপনাদের না? এই যে এই পাশের এগুলো আপনাদের। এক জোড়া দেখা যাচ্ছে, এই এক জোড়া কত চাচ্ছেন আপনারা?
জোড়া দাম আপনার 420।
কেমন বলছে এই 420 যে দুটো চাচ্ছেন?
দাম বলছে তো আপনার 300,
না দেখেন, এখানে একটা কথা আছে। কথাটা হচ্ছে, যেহেতু আপনাদের গরুগুলো দেখাচ্ছি, আবার ফোন নাম্বারও দিচ্ছি, যে অনেক বেশি কম বেশি বলে লাভ নাই, বুঝছেন? মানে মোটামুটি একটা যেটা দাম বলছে আর হচ্ছে যে আপনাদের ইচ্ছা কত বিক্রি করা, সেটা যদি আমাদেরকে জানাতেন।
দাম বলছে আপনার 270 বলে গেছে।
আপনারা কত আশা করছেন?
এখন টাকা রয়েছে আপনার 90 95,
মানে 200-র নিচে আসবেন?
295,
আচ্ছা আচ্ছা, মানে বলছি যে দুইটা যে 300 বলছেন কত?
320।
কিন্তু মানে 300-র নিচে আসবেন, 200-র অবশ্যই উপরে হতে হবে, এরকম একটা দাম আশা করছেন।
হুম হুম
এগুলোর ওজন কেমন?
ওজন আপনার 5.5।
5.5 মণ ওজন রয়েছে এই গরু দুটোর, বলা হচ্ছে এক একটা। এখানে আরেকটি রয়েছে, এটা এগুলো মনে হয় 19-20 না?
19-20।
এগুলো মানে অত কম বেশি না। এই গরুটা দেখাই আমরা। এই গরুটা কত চাচ্ছেন? এইটা মাঝখানে,
এর দাম আপনার 210,
এটা কত দামে কিনতে পারবে আপনাদের থেকে যদি কিনতে চায় কেউ?
45।
তো আজকের পরে আপনারা কোন হাটে যাচ্ছেন?
এরপর তো আপনার কালকে অব্যাহতি আছে, তারপরও মানে চেষ্টা করবো হাটে যাওয়ার জন্য, জঙ্গলি শিবপুর।
ওইটা তো একটা বিখ্যাত হাট, বড় হাট এবং প্রচুর গরুর আমদানি হয়।
হুম।
ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা puthia hat ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে 2025 কোরবানির গরু যদি আপনারা এই হাটে এসে কিনতে চান, কোন গরুটি কত দামে কিনতে পারবেন। দেখুন, হাটে কিন্তু আমদানি আছে প্রচুর পরিমাণে। দর্শক, এই হাটটি আগামী বুধবারে বসবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।